Hello guys, welcome to my YouTube channel. এখন আমাদের ফ্রি ফায়ারে যদি আমরা গেম খেলতে যাই তাহলে আমাদের দেখা যায় যে সবসময় VPN problem হয়। VPN দিয়ে গেমে ঢুকাই বা গেমে ঢোকালেও গেমে মানে এই লবি পর্যন্ত নিয়ে আসে, কিন্তু গেমে যখন আমরা স্টার্ট করে গেম খেলতে পারি না, গেমে ঢোকানোর সময় আটকে যায়। এর জন্যে আমাদের যে ট্রিক্সটি ব্যবহার করতে হবে, যে ট্রিক্সটি ব্যবহার করলে আমরা VPN ছাড়াই গেম খেলতে পারবো। চলো দেখে আসা যাক সেই ট্রিক্সটি কীভাবে করবো। তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে লাইক করে দিবে। চলো ভিডিওটি শুরু করা যাক। গাইস, যখন আমরা এই সেটিংটি অন করতে যাব তখন আমাদের এই সেটিংয়ে চলে আসতে হবে। তোমরা সবাই সেটিংয়ে চলে আসবে। তারপরে দেখা যাচ্ছে যে 5 নম্বরে দেখো অ্যাকাউন্ট অ্যান্ড বেসিক লেখা আছে, ওইখানে টাচ দিবা। টাচ দেওয়ার পরে একবার নিচে চলে আসবে। তারপর লেখা আছে দেখো অপটিমাইজেশন, ওইটা দেখবে ভালো করে তাকিয়ে দেখবে একবারে শেষে। ওইটা যদি তোমাদের অন থাকে, অন থাকলে অফ করে দেওয়া। অফ যদি করে দাও তবে তোমাদের VPN ছাড়া গেম খেলতে পারবে। এটাই হলো সহজ সেই ট্রিক্স যা তোমরা জানতে না। আশা করি সবাই বুঝছো, ভিডিওটা ভালো মতো দেখছো। তাহলে হ্যালো, এই ট্রিক্সটি তোমরা যদি ফলো মানে অ্যাপ্লাই করো তাহলে তোমরা VPN ছাড়া গেম খেলতে পারবে। ওকে গাইস, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye.